World Culture of Environment Protection কমিশনের তরফে ডক্টরেট উপাধিতে ভূষিত হলেন বালুরঘাটের মার্শাল আর্ট শিক্ষক শঙ্কর কুমার মণ্ডল। মহিলাদের বিনামূল্যে আত্মরক্ষার পাঠ দিয়ে এই সম্মান প্রাপ্তি বলেই দাবি তার। গত ছয় মার্চ দিল্লিতে হয়ে যাওয়া একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওই শিক্ষক উপাধিতে ভূষিত হন। মার্শাল আর্ট শিক্ষক শঙ্কর কুমার মণ্ডল জানান, বিগত তেরো বছর ধরে তিনি দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তিক এলাকায় প্রশিক্ষণ দিয়ে আসছেন। এ যাবৎ সত্তর হাজার মহিলাকে তিনি প্রশিক্ষণ দিতে পেরেছেন, যার ভিত্তিতেই এই সম্মান প্রাপ্তি তার। Bureau report, Hili News Bangla.
হচ্ছে যে মার্শাল আর্টস বা সেলফ ডিফেন্স, আত্মরক্ষার যে বিষয়টা রয়েছে আমাদের এই সমাজে যা যা ঘটে চলেছে, আমি বিগত তেরো বছর ধরে এই জেলায় এবং তার প্রত্যন্ত অঞ্চলে নিরলসভাবে যেই শিক্ষার প্রসারটা গ্রামাঞ্চলের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছি, অ্যাওয়ারনেসটা জাগিয়ে তুলতে পেরেছি এবং সম্পূর্ণ সেটা বিনামূল্যে। আমার এই অ্যাক্টিভিটিসগুলো World Culture and Environment Protection কমিশনের নজরে আসে। তারা আমার সাথে যোগাযোগ করে এবং আমার কার্য বিবরণী সম্বন্ধে জানতে চায়। আমি তো টোটাল তাদের প্রমাণ এভিডেন্সগুলো সব কিছু দিয়ে যখন পাঠাই, একটা নমিনেশন ছিল খুব টাফ, সারা ভারতবর্ষ জুড়ে ওরা একটা নমিনেশন প্রসেস ছিল। সেখান থেকে আমি এবং আমার টিমের তিনজন মেম্বার, কারণ এত বড় কাজ তো একা করা যায় না, সেই সহযোদ্ধাদের নাম সমেত আমি পাঠিয়েছিলাম এবং বললাম যে তাদের প্রুফ দিয়ে যে আমরা প্রায় সত্তর হাজার মেয়েকে আমরা ট্রেন করতে পেরেছি আজ পর্যন্ত। ওরা সেই ইয়েতে আমাদেরকে অনারারি ডক্টরেটের সম্মান দিয়ে সম্মান জানায় নিউ দিল্লির প্রধানমন্ত্রী বাসভবনের প্রধানমন্ত্রী সংগ্রহশালা তিন মূর্তি মার্গে।
এইটা কতটা লাভ হলো আপনার?
এটা আমার ব্যক্তিগত কোনো লাভ হলো না, কিন্তু বা সেটাকে লাভ মনে করে, কিন্তু এটাই যে আমার কৃতিত্বের একটা বলবো কি, কৃতিত্বের যে সম্মান দিল, আমি এটাতে খুশি। এটা অর্থ দিয়ে বিচার করা যায় না, কিন্তু যে প্রাপ্তিটা হলো এটা আমার পক্ষে অনেক সম্মানের।
Thank you. আপনার নাম?
আমার নাম শিয়ান শঙ্কর কুমার মণ্ডল, বর্তমানে ডক্টর শঙ্কর কুমার মণ্ডল বলেই আমি পরিচিত হতে থাকবো সর্বত্র।
Thank you.